বিষয়টা হচ্ছে আসলে দেখেন আমি এই আলোচনাটা ওই মাগরিবির পরে করতেছিলাম উপরে বসে আপনি যেটা হাদিসে পেয়েছেন আলহামদুলিল্লাহ ঠিকই পেয়েছেন আমরা ওইটাই বলি যে যেসব ক্ষেত্রে ইমাম জোরে কেরাত পড়ে সেখানে আমরা ইমামের কাজ শুনবো আর যেখানে ইমাম কেরাত আসতে পড়ে বা শোনা যায় না সেক্ষেত্রে সোয়াব ফাতেহা পিছনে পড়ে নেওয়া এটাই আমার কাছে অবিশুদ্ধ মত মনে হচ্ছে এবং আমি এটাই করি নিজেও এবং আমি নিজেটা অনেক আলেমদের সাথে ইমামদের সাথে বড় আলেমদের সাথে তারাও এটাকে একইভাবে বলেছেন

যে আল্লাহ সাল্লামের সময় সাহাবিরা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতেন সে সময় কোন একটা ছিল না একটারা হলেও তিকত না কারণ থেকে জিজ্ঞেস করে সমাধান নিয়ে আসতেন আল্লাহ নবীর পরে সাহাবিদের যুগ সাহাবিদের যুগে একটা কম ছিল সেটা হয়তো কোন হাদিস বোঝার ক্ষেত্রে অথবা একজনের জানতেন একজন জানতেন না এই কারণে যখন হাজিজ জানতেন তখন সে তবে করে নিত এরকম অনেক কাহিনী আছে আব্দুর রবীন্দিন একটা ফটো দিলেন এক ব্যাপারে ওনার হাদিস জানা ছিল না পরে হাদিস জানলেন যে ফটো হয়েছে অনেক সঙ্গে সঙ্গে শুকিয়ে দেখানো দাদা আবার কোনো ক্ষেত্রে দেখা গেছে যে ফতোয়া যেভাবে দিয়েছেন সেভাবে হয় নাই পরে জানলে তবা করে ফেলেছেন সাহাবিদের সময় একটা কম ছিল এরপরে যত দিন গড়াতে লাগলো তত একটা বাড়তে লাগলো কি জন্য এক তো হাদিস শুনতে গিয়ে যেভাবে বয়ান হয়ে আছে কিছু বলবেন্তি হয়ে গেছে এর মধ্যে কিছু মিথ্যাবাদী ঢুকে গেছে এই সব কারণে হাদিসের মধ্যে কিছু একটা আছে আর ওই একটা লাভ কারণে ইমামদের মধ্যে একটা হয়ে গেছে কাজে এখানে আমাদের একটা মৌলিক বিষয় মনে রাখতে হবে যারা কেরাত পড়ে না তারাও কিন্তু কিছু হাদিসের কারণে পড়ে না এখন একজনের দৃষ্টিতে হাদিস সহি না আর একজনের দৃষ্টিতে ওইটা সহিটা সহি না হানাফি যারা তারা সুরায় ফাতেহা ইমাম হুসেন পড়ে না কেন একটা হাদিস আছে মান কান আল্লাহ ইমামুন ফা কেরাতুল ইমামের লাহু কেরাতুন যার ইমাম আছে তার ইমামের তাই ওই মুক্তাদির কেরাতের গণ্য হবে এই একটা হাদিস আরো একটা হাদিস আছে ইন্নামা হাদিস আছে ইন্নামা জয়েদার ইমাম আলী উত্তাম্মা বিহী ইমাম বানানো হয়েছে যাতে ইমামের আনুগত্য করা হয় ফাইদা কাব্বার আফা কাব্বিরু যখন তিনি তাকবীর বলে তোমরা তাকবির বলো ওয়াইদা রাকা ওয়াইদা করা আফা আনসিতু যখন তিনি কেরাত পড়েন তখন চুপ থাকো এরকম হাদিস আছে কেরাত পড়েন চুপ থাকো তাহলে চুপ থাকতে বলা হয়েছে এই হাদিসগুলোর কারণে হানাফিয়ারা বলেন ইমাম সাহেব তো পড়তেছে তাকে দায়িত্ব দিলাম তা আমি কেন পড়তে যাবো তাহলে তারা কিন্তু হাদিসের দিয়ে দলিল পেশ করলো এখন যারা আবার এটার বিপক্ষে যারা পড়ার পক্ষে তারা বলেন কি যে ওই যে বলা হয়েছে ইদা করা ফান সেতু যখন ইমাম কেরাত পরে তখন চুপ থাকো এটা হলো যখন ইমামের কেরাত শোনা যায় তখন যখন ইমামের কেরাত শোনা যায় তখন এরকম ভাবে আলাহু নালাহু ইমাম কেরাত ইমাম রাহু কেরাতুন এটা একটা আম হাদিস আর ওইদিকে ফাতেহা পড়ার কথা বলা হয়েছে আরো স্পর্শ আছে আল্লাহ নবী একবার ফজরের সালাতে সালাম ফিরিয়ে দিলেন তারপরে জিজ্ঞেস করলেন হাল করা মাইয়া হাত আমার সঙ্গে কেউ কেরাত পড়েছ কি তার জন্য বললো হ্যাঁ আমি পড়েছি

তাহলে এখন এই যে দেখেন দলিল একজনে পেশ করছে আরেকজনে খন্ডন করছে আরেকজনে পেশ করছে আরেকজন জন খন্ডন করছে এগুলো ফেকি মাসাইল তাহলে এখানে যারা আমরা এখন যেটা বিশুদ্ধ এটা মানবো এখন যার কাছে এটা পরিষ্কার না সে যদি ওইটা মানে আমাদের এটা বাড়াবাড়ি করা ঠিক হবে না কারণ ফেকার মাসলা গুলোতে হাদিফের এফতারাফের কারণে কি হয়ে গেছে মানে আপনি বলবেন যে হাদিস সহি কেমন করবো ভাই আপনি যেটা সহি বললেন কে বলেছে সহি আপনি নিশ্চয়ই কোন ইমাম বলছে উনি বলছে সহি আপনাকে যেমন বললো মনে করেন আলবানি বলেছেন যে এই সুরা ফাতেহা পড়তে হবে এইটা সহি আপনি নাসিরুদ্দিন আলবানি ফতো মানলেন তো ওই হানাফি মাজাবের ইমাম মানজি কাকে আবনী বাকে তার কাছে আলবানির চেয়ে বড় তো আলবানি যেরকম বলছেন ওইটা সহি পরা বলে যে না ওইটা সহি আবনী ভাষা বলছেন তাহলে গন্ডগোলটা কিন্তু এখানে হানাফিয়ারা আবু হানিবাকে মানে না মানে হাদিস কি আবু কলটাকে সহি মনে করে আর অন্যরা আরেকজনের কলকে সহি মনে করে এই যে ফেকার একতলাপ গুলো আমরা চাচ্ছি এই ফেকার একতলাপ গুলোকে আনতে আমি এটাই বলতেছিলাম যে মক্কা শরীফে এক সময় চারটে জামাত হতো গোটা জামাত হানাফি মোসাল্লা শাফি মোসাল্লা হাম্বালি মোসাল্লা মালিকী মোসাল্লা চারটে জামাত আলাদা আলাদা এবং মারামারি হতো কারণ সবাই চায় পূর্ব দিকটা নিতে হাতিমে কি বলো মাকামে মাকাম ইব্রাহিম যে সাইডে কাবার দরজা সাইডে এই সাইডটা সবাই চায় কাবার দিকে মতো অর্জ হচ্ছে তো ভালো দিকটাই হই যেখানে দরজার দিকটা একটা মানুষ আবেগ তো এইটাকে নিয়ে সবসময় মারামারি হতো গন্ডগোল হতো জুতা সরাসরি হতো শাহসপন্থ বাদশা ফয়সালের যুগে এটা উনি সব সারা বিশ্বের যারা মাথা সব மதাবের মাথাগুলো রাখলো বলল যতদিন লাগে খাও এখানে থাকো এখানে তোমাদের সব ব্যবস্থা আছে কিন্তু উম্মতকে বাঁচাও এই তরফ থেকে তো সবাই বসল পর থেকে পর থেকে மதাবে দলিল পেশ করলো দলিল পেশ করতে করতে দেখা গেল যে শেষ শাহসপন্থ আসলো যেমন মরগা আমিন জোরে বলা যারা আমিন জোরে বলে তারা বলেন যেটা মাথা লা একটা অংশ মানুষের আঙ্গুল একটা অংশ পাawarটা অংশ হাত একটা অংশ মাথা কাটলে মানুষ বাঁচে না আঙ্গুল কাটলে মানুষ বাঁচে তার মানে আমি জোরে বলতে হবে আসতে বলাও বললেন আমার বাতিল হয়ে যাবে তা না এরকম এরকম সমাজ আসলো হানাফিয়ারা বললো যে ঠিক আছে আমরাও আমি আসতে বলতে বলি মুস্তাহাব জোরে বললে অসুবিধা নাই এটা হানাফি যাবে যারা ইমাম তারা জানলে ভালো করে যারা আলেন যারা আপনারা সব অবস্থা হানাফিয়া যাবে ছোট মোটো আলেনদেরকে জিজ্ঞেস করে বলতে না এটা হাদিস যারা পড়ায় তারা এগুলো বিস্তারিত পড়ায় কোন মা কি দলিল এই দলিল পক্ষে কি বিপক্ষে কি এই সব দলিলগুলো পেশ করা হয় তারপরে এগুলো জবাব দেওয়া হয় কাজী যারা হাদিস পড়ায় মহাদিস বলে তাদেরকে ওদের কাছে গেলে আপনার এগুলো পাবেন ওরা এগুলো বুঝবে আর এমনি যদি আপনি একবার কাছে না এটা আছে ওটা বাদ আপনাকে যাই হোক এরপর আমরা বলি যে এইগুলো নিয়ে আমরা বেশি বাড়াবাড়ি না করি আমরা আকৃদার সাইডটাকে আগেই করি কেন আল্লাহ সাল্লাম প্রথম মক্কায় হিজরত মেয়েরাজে যাওয়ার পরে নামাজ এরকম আসছে আর কোনো দাবাত দিয়েছেন কিসের নামাজের দাব নাই রোজা দাবাদ নাই হজের দাবাদ নাই ডাকের দাবাদ নাই দাবাত কিসের দাবাদ ইমান না ইমান বললো গন্ডগোল লাগে এই বলে বেশ লাগে কেবল

এরপরে ধরো লোক পরিষ্কার হয়ে যাবে আমি কেতাব উল্লাহ এবং সুন্দর আসুল আল্লাহ সুরস হাদিস ওরাং হাদিস ছাড়া কিছু মানবো না তখন দেখবেন যে আলহামদুলিল্লাহ অন্যগুলোও কি হয়ে যাবে পরিষ্কার হয়ে যাবে তো আল্লাহ সুমান আমাদের এই বিষয়গুলোকে বুঝাতে দান করুন